এ ঝাড়ু কি এটা অ্যানিমেশন নাকি ইমোট নাকি যে নেওয়ার পরে আবার আকাশ দিয়ে উড়ান যাইবো? তাই তো মনে হইতেছে গো বা আকাশ দিয়ে উড়ান যাইবো। জাদুকরি ঝাড়ু, আগে জাদুকরি একটা ড্রেস আপ পরে আহি, পরে স্পিন করবো। তার আগে ভালো একটা জাদুকরি ড্রেস আপ ডান। গাইস দেখেন তো কিরকম দেখা যাইতেছে, জাদুকরি জাদুকরি একটা ভাব আইছে না। এখন এনে গাইস স্পিন করমু, এর না সুন্দর করে দেখিয়া দিবে। আসলে না বুদ্ধি যে আমার কনে থাহে মনে হয় গোয়াল করে। তো যাই হোক গাইস, এখন আগে স্পেন করিয়া লই 9 ডায়মন্ডের স্পেন কংগ্রা। ইস রে, আরে গাড়ি একটু মন না খেলা করে, তাই বলে বেশি খেলো না, একটু কমই খেলো। 19 ডায়মন্ডের স্পিন এখনো মন না খেলবো, এটা তোমার জানাই আছে, জীবনেও পড়তো না। এক্সিডেন্ট করলাম না, কিন্তু 39 ডায়মন্ডের স্পিন এখন গাইস হয়তো বা পড়তে পারে। পর
Easy game.
আরে গাড়ি আনা রে, মন না খেলার একটা সিস্টেম থাকা দরকার। 69 ডায়মন্ডের ইস,
Ha ha ha.
রে কপাল আমার এবার একবারে লাস্টে নিয়ে ঠেকাই। 99 ডায়মন্ডের স্পিন গাইস, কে এরবান জাদু করি জারুর মধ্যে স্পিন মারতাছি, দেয় না। একটু জিরে লই, আমি স্পিন করবো না, আমার আত্মা খালি কাঁপে বাল। কি করে আইলাম করতে করতে আর একটা স্পিন মাইরে দেখি যা আছে কপালে। কইরা যা এই পরিয়া গিয়া চিকরি আংরা সিলিয়া শান্স ধন্যবাদ শুকরিয়া। তো খুব একটা গাছ ডায়মন্ড খায় না মনে হইতেছে আমার। আর গাছ মনে হইতেছে এটা একটা ইমোট, তো মেসের মধ্যে জায়গা টেস্টিং করিয়া দেখি আলমু, এইটা দেখি আদৌ উড়ান যায় ওনাকে ডগ দেওয়ার নিয়ে দিছে। তো ম্যাচ প্লে দা ফ্লি আইলাম, নামিয়া অপরিয়া আলাম পিকের মধ্যে। তাহলে এবার বোঝেন যে kobi gaming এর কতখানি বড় সাহস, আত্মা কাফি ওটা আলাদা বিষয়। তো যাই হোক, এখন দেখেন জারুরি মুড এবারা কত সুন্দর করে উড়ে উড়ে যায়, উড়ে উড়ে যায়। আমি ইনিমের গগাই কোনে গেল এনিমি, এদিক তো ঘুরে বানাইব, ওই যাইছে গ গ জাদুঘরের লাগে বাঙ্গলে না বুঝছো, তার মধ্যে হাসুন একটা, তোমরা তো আবার হাসুন বুঝবে না, মানে হইলো গিয়া ঝাড়ু একটা পাইছি গুলোয়াল ফালানি মানে এসে ও দেয় খালি কোকাম করি গোলাল তো ফালাইছে ফালাইছে, তারপর নিজটা পাগলা রয়েছে, যদি জুম করে দুইটা লাগাই তাহলে তো গেল। তাড়াতাড়ি করে ফাটাইয়া যাইয়া তারপরে ওই যাই নেমে সে প্রিয়া আছে গ গ। আমার যে জাতা না বাংলা জাতা এই টোকাটুকির কাম আমার না। আর একটা নেমে এসে গ গ, এ মাথা মধ্যে লাগাইছি, ওই দুই একটা বলে লাগলে আর কি যা হয়, অত আতঙ্কিত আর কিছু নাই। আরে মাঝে মধ্যে আসলে লাগে, ওইগুলা বলে বোঝানো সম্ভব না। এনিমি ভাইয়া এই যে দেখো পুটকি দূর মানে হয় যে জারোর ইমো কেসে লাগে। ওই আর একটা এনিমি আসিয়ে পড়িয়া আছে জানি কই না দেখলাম এনে সিপার মধ্যে না দান্দা চোখের দান্দা, ও খালি মনে হয় যে আশেপাশে এনিমি আছে, পিকের মধ্যে থাকলে আর কি যা হয়। তো মেশিন অ্যাকসেপ্টেড মারিয়া দেখিয়া এলাম। 150 টাকায় উইকলি, 750 টাকায় মান্থলি। ইউআইডি টপ আপ থেকে শুরু করে সব ধরনের টপ আপে তোমরা পাইবা বাই টপ আপে। তোমার ফোনে থাকা যে কোনো ব্রাউজারে বাই টপ আপ লিখে সার্চ করলে পেয়ে যাবা, অথবা আমার ভিডিওর পিন কমেন্টে লিংক দেওয়া থাকবে। বাংলাদেশে সব থেকে কম দামে ও দ্রুত তোমরা এখান থেকে নিশ্চিন্তে টপ আপ করতে পারো। তাছাড়া প্রত্যেক মাসে বাই টপ আপের স্পেশাল অফার দেওয়া হয় উইকলি আর মান্থলির, তখন তোমরা অনেক টাকা আমি উইকলি আর মান্থলি নিতে পারো। আর কেমনে নিজে নিজে টপ আপ করে না বুঝলে না থাম্বনেলের মতো পিক দেওয়া আছে, ক্লিক করে দেখে নিতে পারো। আর অবশ্যই সার্চ করার সময় বাই টপ আপ এই যেমনি লিখবা, নয় কিন্তু অন্য সাইড চলে আসবে। তো দেরি কেন, এখনই পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে চলে যাও বাই টপ আপে। চলো হন এনিমি খুঁজা খুঁজা মারা যাক আর ঝাড়ু দেখানো যাক। ওই যে এটা জানি কি দিছে গো গাইস, এনথে না ওই যে এনিমি লোকেশন নেন যায়, পরে রিভাইভ করান যায়, কি জানি করান যায়। তো আমি ট্র্যাকিং এনিমি নিলাম, মানে হন এনিমি ট্র্যাকিং কইরা খুঁজে খুঁজে পরে ফলাইয়া দিব, প্লাস ওই যে ঝাড়ু দেখাবো। ওই যে সিফার মধ্যে গেছি প্লে চলা এনিমি চলা এখন দেখারা পায়ের মধ্যে লাল বাতি জ্বলে রয়েছে, মানে নেট গেছে গাওয়ার। আহারে এই দেখো, আরে ঝাড়ু দেখাইও তো লাভ নাই গে, তুমি থাকো আমি যাই গে। ও নেট নেই কে, ওরে মারলে এখন মাইনাসটা খাবো, আমি চাই না ও মাইনাস খাক, একেই বলে ভালোবাসা। যে গাইস দেখেন তো আকাশে চাঁদ কয়টা উঠছে, ফিরি মাগনা কিলকার কেউ থিয়া যায়। গাইস আপনারা চাঁদ দেখেন, ওই যে আকাশে দেখেন কয়টা চাঁদ যে উঠছে। চলেন গাইস এখন যাওয়া যাক। এখন তো আপনারা আবার কইতে পারেন যে মোর কিল লেগে ফালাইলাম। বাঙালি ফিরি ফেলে আলকাত্তায় সাইডটা খায় আর ওটা তো কিল। তো বিমা শক্তির মধ্যে আসিয়ে প্রিয়া এলাম। এইটা আবার কি কত রং বেরঙের জিনিসপাতি দিয়া রাখছে। ওই জায়গায় সিনেমি লোকেশন ট্র্যাক দেখাইতাছে বিহীন গাড়ি না রে কি কম, মানে আমার লেগে হয়তো সহজ বানাইতেছে গেমটারে, যে তুমি সব থেকে সহজ করে গেমটারে খেলতে পারবা, লোকেশন ট্র্যাক করে খুব সহজে রিভাইভ করতে পারবা। কিন্তু গাড়ি আনারে কেরা বোঝাইবো, এইগুলো হচ্ছে আমাদের সব থেকে বিরক্তর একটি কারণ। ওই যে গেছে এই যে বাগতাছে রে, আমার কাছে তো শর্ট রেঞ্জের গান, লং রেঞ্জের গান একটা, এই যে পাইছি গ গ গেল গবান গেল গ গ গেল, সবে জাদুকরের ঝাড়ুর ক্ষমতা চেরেং রিং রিং ঘা ঝাড়ু উড়িয়া উড়িয়া যা। আসলে কিন্তু গেছে মোটা জোস, এমনি যে উইরা উইরা যান যায় এর লেগে আর কি, এটা মানে ভাল লাগছে আমার কাছে। তো এটা ফালাই আগে দিয়ে মেডকিট গুলা নিয়ে তারপরে দেখা এনিমি কে নামতেছে নাকি, ওই যে হ গয় তোমার আজকে 12টা বাজাইয়া দি কাম হইতে না গাইস, কাছে তারপর রাশ করার লাগবো। আরে যে দেন কেমন লোকেশন দেখাইতেছে, বাগতাছে গাড়ি নিয়ে বাগতাছে, কাম হইতো না। আমার কাছে লীলা ক্যারেক্টার আছে, তোমার গাড়ি মারি ফাটাইয়া দিমু এক সেকেন্ডের ভিতরে, লড়া হইতা না, প্রচুর ফুল ড্যামেজ খাওয়া। আজকে তোমার একদিন কি আমার দুই দিন। গ গ ফাটে না কে গোলওয়ালস গ বুঝছি গো বুঝছি, তোমার ওই লাল বাতি মেসকে নিবে স্যার। টিরেক রাশ করো kobi gaming, টিরেক রাশ করো, বাগতাছে সবাই মনে করতেছে বান আমারে দেখতে পারতো না আমি বাগি। এই যে আমি তোমার পেছনে পেছনে ছাত্রের মতো না গুলি করিয়া আতা আছে গ গ আও দেখে এরা পারে। এবার আবার এমপি হ্যাঁ এমপি তোমার কেমনে গুলি করবো কত দি হ্যাঁ এমপি আও ওরিয়নের দূষণ গ গ খুব বাড়া পারছি। একবার এমপি যায় গোল বল ফালাই 20টা। এখন ঝাড়ু দিয়া উড়িয়া উড়িয়া আমি যাই লোট করে লইয়া, ওর কাছে লোডই নাই সকলে নামলো। কিন্তু জানি কিরম কিরম লাগতাছে আমার যে ল্যাম্বরগিনির সাউন্ড শোনা গেল, তার মধ্যে সামনে একটা চাক্কা ছাড়া ল্যাম্বরগিনি মনে হচ্ছে, পেছনটা জানি কেরা গামা লেগছে। এবার এই নেমে আইছে গো ইয়ো আয় হালার ঘরে হালা, তাই তো কই চাক্কা ছাড়া গাড়িটা কারা রাখলো। গ গ
Easy game.
অনেকক্ষণ দেখাইছি গাইছে। এখন আমরা সোশ্যালে যাইয়া এ ঝাড়ুওয়ালা এই মূর্তি মাইয়া পড়াইয়া আনি হিয়া আইব। তো গ্যাস আসিয়া পড়িয়া আলাম সোশ্যালের মধ্যে। হ্যালো কেমন আছো তোমরা? আমি হলাম জাদুকরি মফিজ আলী, তোমরা কি আমার ঝাড়ুর মধ্যে চড়বা? এই বেটি আমার ঝাড়ুর মধ্যে বহ, তোমার না কক্সবাজার ঘুরবার যাম। আরে শরম করে আমার। এ বেটি এ কি রে ভাই দুইজনে কি শুরু করছে? এ বেটি আমার এনে সর, তুমি ওর লগে কথা কওয়া বাদ দাও। ওই যে আরেকটা আইতেছে, ও আমার দেখছে। এ বেটি আমার ঝাড়ুর মধ্যে সর, আবার দুজনে বলে সংসার করবো। এ বেটি বন্ধু বন্ধু ভালোবাসা ভালোবাসা। এই যে বেটি আমার ঝাড়ুর মধ্যে সর, তোমার না কক্সবাজার বেড়াবার যামু, তোমার আইফোন 17 প্রো ম্যাক্স কিনে দিমু। নিজে চলে বাটন ফোন আবার আইফোন। এ বেটি সমস্যা নাই, তোমার আমি মিথ্যা সান্ত্বনা দিতে পারি, কিন্তু সত্যি কথা এ রে দূর, ওই জাদুকরি মফিজটা কেউ ভালোই বাসে না, খুদা কষ্ট করে যার। এ ভাই কি করে, আরে ওর যে কত কষ্ট ভাই, তোমার মতোই আমারও কষ্ট, একলা একলা বয়ে রয়েছে, তোমার লাগে আমি বয়ে থাকি। ইয়া ফুটকি দেখা গেছে।